ক্লাস 11-এ ভর্তির আগে তোমাদের একটা প্রশ্ন অনেকের কাছ থেকে আমি পেয়েছি, স্যার আমি অত ভালো স্টুডেন্ট নই, একদম সহজ কিছু সাবজেক্টের নাম বলুন যেগুলো নিয়ে পড়াশোনা করলে আমি খুব অল্প পড়েই প্রচুর নাম্বার পেতে পারি। তোমাদের এই প্রশ্নের জবাব দিতেই আজকের এই স্পেশাল ভিডিও। মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে, কবে থেকে 11-এ ভর্তি হবে সব বলছি, কিন্তু তার আগে বলা ভালো সবার আগে একটা কথা বলবো, আমি ভালো স্টুডেন্ট নই, আমি দুর্বল স্টুডেন্ট, আমি অত পড়াশুনো করতে পারি না, এই হীনমন্যতা নিজের মন থেকে ত্যাগ করো। যদি তুমি তোমার নিজের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো মুখস্থ বা আত্মস্থ রাখতে পারো, তাহলে তুমি অবশ্যই ভালো স্টুডেন্ট, তোমার ব্রেন অবশ্যই ভালোভাবে কাজ করছে। তবে হ্যাঁ, নানা পরিস্থিতির কারণে হোক বা নিজের ভালো লাগা হয়তো তোমার অন্য বিষয়ের প্রতি, খেলাধুলো বা ভ্লগিং বা অন্য কোনো বিষয়ের প্রতি, যে তুমি পড়াশুনোর দিকে অতটা সময় দিতে পারছো না। এখন তোমার প্রশ্ন, আমি কোন কোন সাবজেক্ট নিয়ে 11-এ যদি পড়ি তাহলে উচ্চ মাধ্যমিকটা ইজিলি খুব সহজে পাস তো করবই, সঙ্গে ভালো রেজাল্ট করতে পারবো। তোমাদের এই প্রশ্নের উত্তর দিতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু সাবজেক্টের নাম তোমাদের বলে দিচ্ছি। দেখো, যারা সায়েন্স নেবে বা কমার্স নেবে তোমাদের জন্য আলাদা করে বলবার কিচ্ছু নেই, তোমাদের জন্য হাতে গোনা 4-5টা সাবজেক্টই আছে, তার মধ্যে থেকেই তোমাদের নিতে হবে। কিন্তু যারা আর্টস নিতে চাইছো, আর্টস গ্রুপে এমন অনেক সাবজেক্ট আছে যেগুলো খুব ভালো সাবজেক্ট, যেগুলো নিয়ে পড়লে ভবিষ্যতে অনেক ভালো ভালো জায়গাতে তুমি যেতে পারবে, অথচ সাবজেক্টগুলো সহজ। সেগুলোই একে একে আজকের এই ভিডিওতে জানাচ্ছি। ফার্স্ট, হিস্ট্রি বা ইতিহাস। তুমি এখানেই বলবে, ওরে বাবা, মাধ্যমিকে ইতিহাসের প্রশ্ন কঠিন হয়েছিল, ইতিহাস মানে গাদা গাদা মনে রাখা, ইতিহাস মানে অমুক সাল মুখস্থ করা, এটা আমি কোনো মতেই মানতে পারবো না, সহজ সাবজেক্ট। তুমি তোমার দাদা দিদিদের সঙ্গে কথা বলে জানতে পারো, অথবা ইতিহাসের যদি লাস্ট 5 বছরের উচ্চ মাধ্যমিক বা 11-এর প্রশ্ন কোথাও পাও সেটা বের করে দেখো, তুমি দেখতে পারবে ইতিহাসে কিন্তু যে বড় প্রশ্নগুলো দেওয়া হয় সেটা চেনা ছকেই আসে। অর্থাৎ গোটা বছরে এতদিন পর্যন্ত যে সিলেবাস ছিল সেটা যদি আমরা বিশ্লেষণ করি, মোটামুটি 10-15টা বড় প্রশ্ন পড়লেই তার মধ্যে থেকে 100% প্রশ্ন কমন আসতো। অর্থাৎ একটা সময় ছিল যখন আমরা ভাবতাম ইতিহাস মানে অনেক লেখা, পাতার পর পাতা না লিখলে নাম্বার দেবে না ইত্যাদি ইত্যাদি। আজ সেগুলো অতীত সুখস্মৃতি। এখন ইতিহাস অনেক আধুনিক হয়েছে, তুমি টু the point উত্তর লিখলেই সম্পূর্ণ নাম্বার পাবে। আর ইতিহাসের প্রশ্ন কিন্তু খুব কমন পাওয়া যায়, বেশি পাওয়া যায় কমন তুলনামূলকভাবে। যারা মনে করছো যে আমি অত পড়তে পারবো না, স্যারেদের পরামর্শ মেনে গুটি কয়েক প্রশ্ন পড়লেও তোমরা কিন্তু ভালো নাম্বার পাবে, এটা অভিজ্ঞতা থেকে বলছি। কিন্তু ইতিহাস নেওয়ার সবচেয়ে বড় যেটা অ্যাডভান্টেজ, তুমি যদি ইতিহাসটা এখন থেকে পড়া স্টার্ট রাখো, যে কোনো চাকরির পরীক্ষাতে তুমি একটা অ্যাডভান্টেজ পাবে। কেন? চাকরির যে কোনো পরীক্ষাতে ইতিহাস থেকে কিছু না কিছু প্রশ্ন থাকে। তাই উচ্চ মাধ্যমিক স্তরে তোমার যদি ইতিহাস থাকে, চাকরির পরীক্ষার জন্য কিন্তু স্পেশালি ইতিহাস নিয়ে আবার তোমার অতিরিক্ত খাটা লাগবে না, তুলনামূলক কম খাটলেই চলবে। দ্বিতীয় সাবজেক্ট সংস্কৃত। তুমি বলবে আমি লিখতে পারি না, সংস্কৃত পড়তে পারি না, সংস্কৃতে এত উত্তর লেখা যায় নাকি, ইত্যাদি ইত্যাদি। তোমাদের জানিয়ে রাখি, সংস্কৃত স্যারদের সঙ্গে কথা বলেই এটা বলছি, উচ্চ মাধ্যমিক বা ইলেভেনে সংস্কৃত ভাষাতে কিন্তু উত্তর লেখা লাগে না। তোমরা ইংরেজির দিকে তাকাও, ইংরেজিটা তোমরা ইংরেজিতে পড়ছো, পরীক্ষাতে উত্তরও লিখছো ইংরেজিতে। সংস্কৃত এমন মোটেই নয়, 90% উত্তর তোমাকে বাংলায় লিখতে হবে। অর্থাৎ ধরো তুমি সংস্কৃতে একটা গদ্য বা একটা পদ্য পড়লে, সেই গদ্য বা পদ্যের উত্তরটা তুমি যখন পরীক্ষায় লিখবে বাংলাতেই লেখা লাগে। তার মানে তুমি যদি নোট বই নিয়ে ওই গল্প কবিতাগুলো একটুখানি অনুবাদ, নোটে তো মানে লেখা থাকে বাংলা মানে, সেটাও পড়ে রাখো, তবেও কিন্তু তুমি উত্তর লিখে আসতে পারবে। সংস্কৃতের প্রশ্নেও চেনা ছকে হয়। তাই যারা একটু দুর্বল বা যারা মনে করছো আমি অত পড়তে পারবো না কিন্তু প্রচুর নাম্বার চাই, অর্থাৎ স্কোরিং সাবজেক্ট চাই, সংস্কৃত তাদের জন্য অবশ্যই একটা গুড অপশন। নেক্সট যে সাবজেক্টের নাম বলবো, নামটা ভীষণ ভারী, খুব কঠিন, কিন্তু সাবজেক্টটা তুলনামূলক ভীষণ সহজ। নাম পলিটিক্যাল সায়েন্স, পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান। এখানে কি আছে? এখানে রাজনীতির কার্যক্রম তোমাকে শেখানো হবে। এই যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত কিভাবে গঠিত হয়, এই যে ধরো পৌরসভা, তাতে কি আছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কতটুকু, রাজ্যপালের ক্ষমতা কতটুকু, বিচারপতির ক্ষমতা কতটুকু, এই সবই তোমাকে পড়ানো হবে। এখানেও খুব লিমিটেড প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো পড়লেই তুমি কিন্তু উত্তর অনায়াসে লিখে আসতে পারবে। প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা এই সাবজেক্টেও কিন্তু প্রচুর। তার মানে গোটা বছর তুমি যদি হাতে গোনা কয়েকটা প্রশ্ন ভালোভাবে রপ্ত করে রাখতে পারো, পরীক্ষাতে তুমি ভালো নাম্বার পাবেই পাবে। এখানে আরেকটা বিষয় তোমাদের জানাবো, হিস্ট্রি বা পলিটিক্যাল সায়েন্স এই দুটোই কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চাকরির পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তোমাকে অনেকটা অ্যাডভান্টেজ এনে দেবে, কারণ চাকরির পরীক্ষাতে এই দুটো সাবজেক্টের প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে থাকেই থাকে। পরের সাবজেক্ট খুব সহজ, বিশেষ করে যারা পরবর্তী সময় স্কুল শিক্ষকতার সঙ্গে যুক্ত হতে চাইছো বা স্বপ্ন দেখছো, তোমাদের জন্য একটা মানে বেস্ট অপশন হলো এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান।
এখানে কি হয়, অন্ধদের কেমনভাবে পড়াতে হয়, কম্পিউটারের গুণাবলী কি, এই সমস্তই তোমাকে শেখানো হবে। খুব সহজ বিষয়। এমনকি এর মধ্যে এমন কিছু প্রশ্ন থাকবে যেগুলো ধরো তুমি যদি গোটা বছর বই নাও পড়ো তবুও নিজের ভাবনা থেকেই লিখে আসতে পারবে। একটা অত্যন্ত সহজ সাবজেক্ট। পরবর্তীকালে তুমি বিএড বা ডিএলএড, যেগুলো আর কি স্কুল শিক্ষক হতে গেলে যে প্রশিক্ষণগুলো নেওয়া লাগে, এই কোর্সগুলিতে ভর্তি হবে, সেখানে কিন্তু এডুকেশনের ম্যাক্সিমাম জিনিসই আবার তোমাকে পড়তে হবে। এজন্য উচ্চ মাধ্যমিক স্তরে যদি তোমার এডুকেশন থাকে, তুমি যেমন প্রচুর নাম্বার ক্যারি করতে পারবে এই সাবজেক্টে, তেমনই অনায়াসে পরবর্তী জীবনেও অনেক অ্যাডভান্টেজ পাবে। এই সাবজেক্ট ছাড়াও আরও একটি সাবজেক্ট আছে, যদি তোমার এলাকার স্কুলে এই সাবজেক্ট পাও তাহলে সবার আগে নিয়ে নেবে। সাবজেক্টের নাম ফিজিক্যাল এডুকেশন, ফিজিক্যাল সায়েন্স নয়, মানে ভৌত বিজ্ঞান নয়, শারীর শিক্ষা। এই সাবজেক্টে খুব অল্প প্রশ্ন লিখতে হয়, লিখিত পরীক্ষা হয় খুব অল্প নাম্বারে, বাকিটুকু হয় আর কি তোমাদের প্র্যাকটিক্যাল। তোমাকে ব্যায়াম করতে দেবে বা বিভিন্ন শারীরিক কসরত এগুলো করে দেখাতে হবে। স্কুলের হাতে এখনো পর্যন্ত যে সিলেবাস চালু ছিল সেই অনুযায়ী 60 নাম্বার থাকে, 60 নাম্বার কিন্তু অন্য সাবজেক্টে 20-30 হয় প্র্যাকটিক্যাল প্রজেক্টে, এখানে কিন্তু তোমার প্র্যাকটিক্যাল হচ্ছে 60 নাম্বারে আর লিখিত পরীক্ষা হয় মাত্র 40-এ। এটা একটা অত্যন্ত ভালো অপশন। এই সাবজেক্টটা এবার থেকে সায়েন্সের স্টুডেন্টরাও নিতে পারবে, আর্টসের স্টুডেন্টরাও তো নিতে পারবে। এই সাবজেক্ট তুমি যদি সঙ্গে রাখো, খুব অল্প পড়ে প্রচুর নাম্বার ক্যারি করতে পারবে। ধরো আগামীতে তোমার ইচ্ছে তুমি ডিফেন্সের লাইনে যাবে, তুমি ধরো বিএসএফ হতে চাইছো, তুমি ধরো পুলিশ হতে চাইছো, এক্ষেত্রে তোমাকে শারীরিকভাবে ফিট থাকবার জন্য নানা রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হয়। তাই তুমি যদি এই সাবজেক্টটা নাও, একদিকে যেমন তোমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি হবে, তার জন্য তুমি নাম্বারও পাবে, আর তোমার প্রস্তুতিটাও অনেক ভালো হবে। তাই এটাও কিন্তু একটা বেস্ট অপশান। তুমি এবার বলতে পারো এ বাদে কি আর কোনো সহজ সাবজেক্ট নেই? নিশ্চয়ই আছে। এক একজনের কাছে এক একটা বিষয় সহজ বলে মনে হয়। তোমরা অনেকেই অলরেডি লিখে ফেলেছো, স্যার ভূগোল কি সহজ নয়, ভূগোল কি নেব না? দেখো, যারা ভূগোল অন্তর থেকে ভালোবাসো অবশ্যই ভূগোল সাবজেক্ট একটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো সাবজেক্ট। কিন্তু তুমি যদি মনে করো অল্প পড়ে আমি ভূগোলে প্রচুর নাম্বার পাবো, জীবনেও হবে না। ভূগোল যখন তুমি 11-12-এ নেবে, তোমাকে কিন্তু তার প্রজেক্টগুলো খুব ভালোভাবে করতে হবে, কিছু ক্ষেত্রে স্কারশনে যেতে হবে, নানা ধরনের ছবি আঁকা বা আর্টের সঙ্গে যুক্ত থাকতে হবে। ভূগোল একটা বেস্ট সাবজেক্ট। ভূগোল নিয়ে তুমি যদি ততটা এফোর্ট বা সময় না দিতে পারো সেটা বিপজ্জনক। তবে হ্যাঁ, যদি ভূগোলের প্রতি তোমার প্রচণ্ড অনুরাগ বা ভালোবাসা থেকে থাকে, ভূগোলটাকেও তুমি নিতে পারো। কিন্তু ওই যেটা বললাম, অন্য সাবজেক্ট যেগুলোর নাম আমি তোমায় বললাম সবগুলোই পড়া লাগবে, না পড়ে তো ভালো নাম্বার হয় না, কিন্তু সেগুলোর তুলনায় ভূগোলে একটু হলেও তোমাকে কিন্তু বেশি খাটতে হবে। তুমি বলতে পারো কম্পিউটার অ্যাপ্লিকেশন কি নেব? নিঃসন্দেহে ভালো সাবজেক্ট, কিন্তু অনেকেই কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে একটা বিপদে পড়ে, তাই সেটা আমি সতর্ক করে দিচ্ছি। কম্পিউটার অ্যাপ্লিকেশন যদি ভালোভাবে তুমি প্র্যাকটিস করো, 100-তে প্রায় 100 পাওয়া যায়। কিন্তু সমস্যা যেটা দাঁড়ায়, তুমি ধরো কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে ভাবছো আমি কম্পিউটার চাপাচাপি করবো, নাম্বার পেয়ে যাব, এমনটা হয় না। ওখানেও কিন্তু অঙ্ক থাকে, একটু সিরিয়াস, হালকা, মানে অনেক অঙ্ক গাদা গাদা তা নয়, একটু সিরিয়াসভাবে যদি তুমি প্র্যাকটিস করো, তুমি যদি একটু সিরিয়াস স্টুডেন্ট হও, তাহলে নো ডাউট তুমি সাবজেক্ট নিতে পারো। কিন্তু আমি সাবজেক্ট নিয়ে রাখবো পড়বো না, এটা যদি ভাবো, কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতে যাওয়াটা কিন্তু বিপজ্জনক। এছাড়াও আরেকটা সাবজেক্টের নাম না বললেই নয়, সেটা হলো ফিলোসফি বা দর্শন। এখানেও 100-তে 100 পাওয়া যায়, প্রশ্নও কমন পাওয়া যায়। তবে এখানে একটা সমস্যা আছে, অনেক স্কুলে সাবজেক্টটা নেই। আর দ্বিতীয়ত, ফিলোসফি শুধু বই পড়লে, নোটস মুখস্থ করলে হবে না, একজন ভালো গাইড, গৃহশিক্ষকও হতে পারেন, স্কুল শিক্ষকও হতে পারেন, তার সহচর্যে যদি তুমি থাকো, এটা কিন্তু একটা দুর্দান্ত সাবজেক্ট বলে বিবেচিত হবে, তুমি কিন্তু অনেকটা নাম্বার পাবে। এছাড়াও আরও আর্টসে একাধিক সাবজেক্ট রয়েছে, নিজের পছন্দ অনুযায়ী সেগুলো তোমরা বেছে নিতে পারো। যেমন হোম ম্যানেজমেন্ট খুব কম স্কুলে থাকে, কিন্তু ভীষণ ভালো একটা সাবজেক্ট, খুব স্কোরিং একটা সাবজেক্ট, যদি তোমার স্কুলে থাকে তুমি নিতেই পারো। এছাড়াও বিভিন্ন ধরনের সাবজেক্ট আছে, তুমি যে স্কুলে ভর্তি হবে সেখানে একটু কথা বলে নিও। তবে জেনারেলি সব স্কুলেই যে সাবজেক্টগুলো দেখা যায় তার মধ্যে থেকে তুমি যদি আমাকে বাঁচতে বলো, আমি তোমায় অবশ্যই বলবো হিস্ট্রি রাখোই রাখো, পলিটিক্যাল সায়েন্স রাখতে পারো, এডুকেশন অবশ্যই রাখো, সংস্কৃত অবশ্যই বিবেচনা করবে, আর ফিলোসফি বা দর্শনটাও কিন্তু রাখতে পারো। এছাড়া যে দুটো দুর্দান্ত সাবজেক্ট আছে পেলেই নিয়ে নেবে, সেটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন আর হোম ম্যানেজমেন্ট। এই দুটো সাবজেক্ট ম্যাক্সিমাম স্কুলে থাকে না, তাই একটু দেখে নেবে যে তোমার স্কুলে আছে কিনা। আর আমাকে কমেন্টে লিখে জানাবে তুমি কোন কোন সাবজেক্ট নেওয়ার কথা ভাবছো, অবশ্যই আমাকে লিখে জানিও। আমি যে সাবজেক্টগুলো বেছে দিলাম, তুমি যদি অত্যন্ত দুর্বল স্টুডেন্টও হও, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটু পড়াশুনো করলেও এই সাবজেক্টে তুমি দারুণ রেজাল্ট করতে পারবে। আর একটা বিষয় বলবো, তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে এখনো জানানো হয়নি, তবে এখনো পর্যন্ত যেটা আপডেট সূত্র যেটা বলছে, এপ্রিলের লাস্ট উইক থেকে মে মাসের ফার্স্ট উইকের মধ্যে দেওয়ার সম্ভাবনা প্রবল। তবে ভোট বা আনুষঙ্গিক কারণে যদি এই সময়টা কিছু আগে পিছু হয়, আমি অবশ্যই এ বিষয়ে কোনো আপডেট পেলে তোমাদের জানিয়ে দেব। আরেকটা বিষয়, এখনো পর্যন্ত কিন্তু নতুন সিলেবাসের বই বেরোয়নি। দ্বিবিভাজিত সেমিস্টার সিস্টেম অনুযায়ী বই লেখার কাজ চলছে। বই মার্কেটে আসতে আসতে মে মাসের ফার্স্ট উইক হবেই হবে। তাই তোমরা আগ বাড়িয়ে পুরনো সিলেবাসের বই অনেক কোম্পানি নতুন সিলেবাস, সেমিস্টার ইত্যাদি লিখে মার্কেটে আনছে, সেগুলো কেনবার আগে সচেতন হয়ে নিও, সিলেবাসটা মিলিয়ে নিও যে এটা আপডেটেড সিলেবাসের বই কিনা। কেমন? কে কোন সাবজেক্ট নিচ্ছ আমাকে লিখে জানিও। তোমার যে বন্ধু বা বান্ধবীটি বিষয় নির্বাচনে অর্থাৎ সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কনফিউজড, তার কাছে ভিডিওটা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে শেয়ার করে দাও, যাতে সেও একটা সঠিক ডিসিশন নিতে পারে। সবশেষে একটা কথাই বলবো, তুমি যে সাবজেক্টই নাও না কেন মন প্রাণ দিয়ে পড়ো, ভালো রেজাল্ট হবেই হবে। আমি আমার দৃষ্টিকোণ থেকে যেগুলো তোমাদের জন্য সহজ বলে বিবেচিত হবে বা যেগুলো নেওয়া প্রয়োজন সেগুলোর কথা বললাম। এর বাইরেও অনেক সাবজেক্ট আছে, প্রত্যেকটা সাবজেক্ট নিজের জায়গায় সেরা, তাই তুমি তোমার মতো করে সাবজেক্ট পছন্দ করতেই পারো। আমার শুভকামনা, আশীর্বাদ এবং ভালোবাসা রইল সবার জন্য।